হ্যালো, আমার গেঞ্জি আনো শান্ত বাবা, গেঞ্জিটা আনো বাজান। আরেকটা কথা বলি, যারা আংটিটা নিলেন ভাই, এখানে একজন বসেন, এখানে একজন, কোনাটা একজন বসেন। হ্যাঁ, আমাকে মাটি, সব মাটি দিবেন, গলার কাছে দিয়ে শুরু করে সব জায়গায় দিয়ে চেতে চেতে দিয়ে একটু সরে যাবে না ভাই। আমাদের আংটিটা যারা নিলেন, আমি আবারও বলি, আংটিটা কালকে সকালে গোসল করে আংটিটা হাতে পরবেন। এখন যার যার আংটি পকেটে ঢুকান, যার যার পকেটে ঢুকান। যে বাচ্চারা বিছনায় পেশাব করে ভয় পায়, ওই বাচ্চার কোমরে কালা সুতাতে বেঁধে দিবেন। যে বাচ্চারা বিছনায় পেশাব করে ভয় পায়, হ্যালো, মার খাস না আমার হাতে, হ্যাঁ ঠিক আছে। এবার আমি এই জীবন মরণ কবর খেলা দেখাবো। সাত মিনিট বাকি আছে, তাতে পাঁচ মিনিট এটা দেখাবো, দুই মিনিট চুলতে গাড়ি টানবো, শেষ। আমার একটু কষ্ট, আপনাদের এলাকার মানুষের পরিশ্রমের টাকা, হালাল বাল বাচ্চা রিজিকের টাকাতে কিনলো, পরে আমাকে অভিশাপ করবে আমি জীবন মরণ খেলা নিয়ে, মৃত্যু নিয়ে খেলা করি, অভিশাপের ভাগী আমি হব। এবার একটা কথা বলি ভাই, একটা সুযোগ, অনেক ভাই আছেন, এই খেলোয়াড় তোমার বুকে রক্ত দেখেছি, এই খেলোয়াড় তোমার হাত দিয়ে একটা আংটি নিতে চাই, তোমার হাত দিয়ে। ভাই আমি ঘুরে ঘুরে বিক্রি করি না, এই যে আমাকে দুই ভাই মাটি দিবে, মাথাটা মাটির তলে থাকবে, হাত দুইটা পিছনে থাকবে, পা দুইটা উপরে থাকবে। আপনারা কেউ যদি সময় পাবেন মাত্র তিন মিনিট, তিন মিনিট, এই তিন মিনিটের ভিতরে কেউ যদি বিশ্বাস ভক্তি করে একটা আংটি আমার কাছ থেকে নিতে চান, এই বন্ধ আর চাল বন্ধ, কেউ যদি নিতে চান আমার কাছে একটু কষ্ট করে আসবেন, ভিতরে আসবেন, আমার কাছে একটু ভিতরে আসবেন।
দে মাটি, মাটি দে। দে মাটি।
যদি এখন কেউ আংটি নিতে চান, আচ্ছা এখানে আংটির কথা কে বলছিলেন? হ্যাঁ বাবাজি, আংটি কে নিবেন এবার? চলে আসেন। খেলোয়াড় হাত থেকে যারা নিতে চান, যাদের বিশ্বাস, হ্যাঁ যাদের বিশ্বাস খেলোয়াড়ের হাত থেকে নিবেন। দিচ্ছে, টাকাটা নিচে ফেলেন। এই শান্ত, এখানে আসুন। আফজাল সাহেব এখানে আসেন, টাকাটা নেন, আপনি হাতে নেন। এক একজন আসবেন, এক একজন। হ্যাঁ, যারা নিবেন খেলোয়াড়ের হাত থেকে যাদের নেওয়ার ইচ্ছা আছে আসেন মা, চলে আসেন, যান ওইখানে যান, একটা করে নিবেন। জি এক মিনিট, যারা নেওয়ার ইচ্ছা আছে ভাই একটা কথা বলি, এ ভাই এগুলো করছেন কেন? এগুলো করছেন কেন? এগুলো করবেন না, টাকাটা নিয়েন, না হলে পরে আমি হিসেব মিলাইতে পারবো না। আর আফজাল এদিকে আসেন, ওইখানে আংটি দেন আগে। ভাই কেউ রাগ করবেন না, একটা কথা বললি, এক হাজার টাকাও একটা খেলা দেখে দিছেন। আমি বিক্রির জন্য বলতেছি, প্লাস চলে যাবো এই জন্য কথাটা বললাম। অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি এখানে আছেন, একশো টাকায় গায়ে শার্ট পায়ে জুতো হবে না। কোরআনে হাত দিয়ে বলে গেলাম, যারা একশো টাকা দিয়ে আংটি নিছেন, অনেকে হয়তো বা হকার ক্যানভাসার ভাবতে পারেন, রাগ করবেন না।
ক্যামেরা খাতা গোলা কতক্ষণ লাইছেন? ছোট তোর ফুটটুকু ব্যাটারি খুশি চাপা দিত, তুই যাওয়ার সাথে সাথে উল্টে পড়ে যাবি।
যদি এখান থেকে যত নিচে যাবেন এই পা পর্যন্ত কত কোটি সেলাই আছে জানি না।
আমার মাথাসে
আজকে খেলা করছে মামা। তো যাই হোক,
এ ভাই কোনে বসলে?
যারা নিছেন এই একশো টাকায় আপনার এক পঞ্চাশ হাজার টাকার রোগের উপকার করবে ইনশাল্লাহ।
ও তো এখানে বল।
এক মিনিট, আর কেউ আছেন নেওয়ার মতো? যারা নিবেন একটু ব্যস্ত আছেন, একজন মানুষ নিঃশ্বাস নিতে একটু এক মিনিট নাকটা বন্ধ করে দেখেন কত কষ্ট হয়, তাহলে কবরে অনেক কষ্টই হয়। তো এই এই মুহূর্তটায়
ইরে আল্লাহ রে, আমি তো বিশ সেকেন্ড থাকি পারিনি, আর ছয় মিনিট,
আমি বিশ সেকেন্ড কেন ডুয়ার সাথে সাথে উঠে পড়বো রে।
ছয় মিনিট লাগে।
এ মরে নে রে। এ সব তালিয়া দে তোরা তালিয়া। এ দাদু টিটুটু কাকু তুল দেই চলে। এ সর। খেলা আছে।